নমস্কার বন্ধুরা, welcome back to my Saha family channel. আমরা আজকে ঠাকুর বিসর্জন করে তারপরে হচ্ছে গঙ্গা ভ্রমণে এসেছি, সেই video আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমাদের এই যে মাকে বিসর্জন করা হচ্ছে, মাকে বিসর্জন করে আমাদের নৌকায় করে গঙ্গা ভ্রমণ হবে। তো আমরা একবারে গাড়িতে করে সবাই মিলে এসেছি ঠাকুরকে বিসর্জন করে তারপরে যাব বলে। মাকে বিসর্জন দেওয়ার আগে সবাই ফটো তুলতে ব্যস্ত। মায়ের মুখটা এত সুন্দর হয়েছিল যে মা আবার জলে পুরো সব গলে যাবে, মায়ের পুরো চেহারা। মনটা খুবই খারাপ সবার। আর এদিকে এই দাদাটা পুরো জল ছিটাচ্ছে সবার গায়ে। তো আমাদের ঠাকুর বিসর্জন করা হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি আবার অন্যদিকে, যেখানে আমাদের নৌকা আছে সেখানে যাচ্ছি। এই যে আমরা চলে যাচ্ছি, নৌকাতে চাপবো। আমাদের লোকেরাই সবাই থাকবে এই নৌকার মধ্যে। আর এই নৌকা ভ্রমণটা সত্যি করেই খুব ভালো লাগে, প্রতি বছরই আমরা যাই। এই যে আমরা নৌকায় বসে গেছি। এবার নৌকায় উঠে সবাই বসেছি। এবার এখানে খাওয়া দাওয়া হবে। দের এখানে বোঁদে আর মুড়ি নিয়ে আসা হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। সেটার video করা হয়নি। তা আমাদের খুবই আনন্দ হয়েছে নৌকার মধ্যে, ভীষণ আনন্দ হয়েছে। বিয়ে বাড়ির মতো সেজে গুজে আমরা নৌকার মধ্যে বসেছি সবাই মিলে। গঙ্গার হাওয়া ভীষণ ঠান্ডা।
আর সবাই মিলে যাওয়ার মজাটাই পুরো অন্যরকম, এত আনন্দ, হই হাল্লা, চিৎকার চেঁচামেচি, একটা অন্যরকম আনন্দ। আমি আর বসে থাকতে পারলাম না, উঠে দাঁড়িয়ে পড়লাম। সবাই ফটো তুলতে ব্যস্ত, কি কথা বললো তাই হাসি আর থামছে না, এত হাসি। যে একটা দাদাও ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এখানে আমরা একটা মন্দিরে চলে এলাম, গঙ্গাতে কে নেমে একটা গঙ্গা থেকে নেমে একটা মন্দির দর্শন করতে চলে এলাম। এটা শিব মন্দির আছে। এখান থেকে আমরা চলে গেলাম, আবার নৌকায় চলে এসেছি। নৌকায় এসে আমাদের নাচ শুরু হয়ে গেছে। নৌকাতে হেভি নাচ করলাম সবাই মিলে, কয়েকজন মিলে, সবাই মিলে না, কয়েকজন মিলে খুব নাচ করলাম। গান চালিয়ে দিয়েছিলেন, আমরা খুব নাচ করলাম। ভীষণ আনন্দ করেছি। এই আনন্দটা পুরো অন্যরকম আনন্দ। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন কেমন লাগলো বন্ধুরা। আর হাইপ বাটনটা টিপতে কেউ ভুলবেন না। পুরনো বন্ধু এবং নতুন বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমাকে নাচের কায়দাটা দেখাচ্ছে, বলছে এইভাবে এইভাবে পা দিয়ে নাচো। আমি নাচবো কি হেসেই পাগল হয়ে যাচ্ছি। আমরা নিজেরাই নিজেরাই হাততালি দিয়ে দিলাম একটু নাচ করে। তারপর আবার নেমে পড়লাম, আবার একটা মন্দির দর্শন করতে যাব।
এই জায়গাটা খুব সুন্দর, যে জায়গাটায় যাচ্ছি। এখানকার মন্দিরটা খুব সুন্দর। আর এই মন্দিরের জলের মাঝখানে মন্দির, আর এই জলটার মধ্যে কচ্ছপ আছে, মাছ আছে, কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমি গত বছর দেখেছিলাম, এবছরও দেখেছি, কিন্তু ফটোতে আসছে না। এই মন্দিরটা আমরা গত বছরও এসেছিলাম, তখনও এরকমই রয়েছে, এখনও কাজটা কমপ্লিট হয়নি। জায়গাটা খুব সুন্দর, গাছপালা এত সুন্দর, কি বলবো, খুব ভালো লাগছে গঙ্গার পাশেই। এই যে মন্দিরের প্রবেশ পথ এইটা। খুব সুন্দর জায়গাটা। আর এদিকে আর একটা আছে শিব মন্দির, শিব আছে জলের মধ্যে। এই যে এটাতেও বড় বড় মাছ ছিল, কিন্তু এবছর আর মাছ একটাও দেখতে পেলাম না। গত বছর অনেক মাছ ছিল। এখানে একটা নারায়ণ মন্দির আছে। আর এগুলো কালী মন্দির। আদ্যা মা, তারা মা, মা ভবতারিণী আর আদ্যা মা আর তারা মা। এদিকে আছে তারা মা।
প্রচুর রোদ, ওই জন্য দেখা যাচ্ছে না ঠিক মতো। রোদের জন্য ওপরে না উঠলে দেখানো যাবে না ঠিক মতো। মায়ের মুখটা ভালো করে দেখাতে পারলাম না। আর এখানে আছে শিব ঠাকুর, এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আবার গঙ্গায় ফিরে এলাম, আবার নৌকায় বসে গেছি। নৌকায় বসে সবাই আবার গল্প করা হচ্ছে আর ছবি তোলা হচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখানেই ভিডিওটি শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, সকল বন্ধুদের। এইভাবে শেষ করলাম আমি।